হ্যালো বন্ধুরা, Dilip p kitchen-এ স্বাগতম। সাবুদানার পায়েস। আর সাবুদানার পায়েসটা একটু স্পেশালি লাগে খেতে। তো দেখে নিন কিভাবে সাবুদানার পায়েস তৈরি করছি। আমি একটা প্যান বসিয়েছি চুলাতে এবং তাতে পানি দিয়ে দিলাম। আর এখানে আমি এক কাপ সাবুদানা দিয়ে দিলাম। প্রথমে আমি সাবুদানাটাকে সিদ্ধ করে নিচ্ছি বন্ধুরা। নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে দলা পাকিয়ে না যায়। সাবুদানাগুলো ফুটে উঠেছে বন্ধুরা, এবং একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে দলা পাকিয়ে না যায়। আর সাবুদানাগুলো আমার কুক হয়ে গিয়েছে। এখন আমি সাবুদানাগুলোকে নামিয়ে নিচ্ছি এবং ঠান্ডা করে নিচ্ছি ঠান্ডা পানি দিয়ে। একটা ঝুড়িতে ঢেলে নিলাম বন্ধুরা। এখন এই যে পানি দিয়ে ঠান্ডা করে নিচ্ছি, তাতে করে সাবুদানাগুলো ঝরঝরা থাকবে। চুলাতে আবার ওই প্যানটা ধুয়ে দিয়ে দিলাম। আর এখানে হাফ লিটার দুধ আমি নিলাম, গরুর দুধ, খাঁটি গরুর দুধ। আর এই দুধটা দিয়েই আমি সাবুদানা রান্না করব, এক্সট্রা কোনো দুধ দিব না। আপনারা চাইলে গুঁড়ো দুধও একটু ব্যবহার করতে পারেন, যেহেতু এটা ফুল ক্রিম এর জন্য আমি অন্য দুধ দিলাম না। আর আমি হাফ কাপ চিনি দিয়ে নিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টি খাবেন, অর্থাৎ যে বেশি মিষ্টি খেতে চাইলে সেভাবে আপনারা আরও একটু মিষ্টি দিবেন। আর একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। একটা তেজপাতা, দুইটা এলাচ আর এক একটু এক টুকরো দারচিনি দিয়ে দিলাম বন্ধুরা। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কিছুটা সময় আমি জাল করে নিব। আর এখানে কিছু কিশমিশ দিয়ে দিলাম, পায়েসে কিশমিশ না দিলে ভালো লাগে না। তো বন্ধুরা, খুব সহজেই এই আমি রেসিপিটি করছি, সাবুদানার পায়েস রেসিপিটি। আর যেহেতু বলক এসেছে তাই আমি ঠান্ডা করে রাখা সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে দিচ্ছি বন্ধুরা। এতে করে পায়েসটা ঝরঝরা হবে, অর্থাৎ একটার গায়ে একটা লেগে থাকবে না, দলা পাকিয়ে যাবে না। তো ফুটছে বন্ধুরা। যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন দিবেন যাতে পরবর্তী ভিডিও পেতে পারেন। আর যারা সবসময় আমাকে কমেন্টস লাইক করছেন, ধন্যবাদ আপনাদেরকে। যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। যারা ভিডিও দেখছেন আপনাদেরকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো কিছুটা সময় আমি কুক করে নেওয়ার পরে আমি তেজপাতাগুলো, দারচিনি, এলাচ এগুলো ফেলে দিচ্ছি বন্ধুরা।
তো মোটামুটি আমার এটা রান্না হয়ে গিয়েছে বন্ধুরা। আমি এখন চুলাটাকে বন্ধ করে দিব। চুলাটাকে বন্ধ করে দিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেল সাবুদানার পায়েস খুব সহজেই বন্ধুরা। আর আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি বন্ধুরা। খুবই মজার টেস্টি এই সাবুদানার পায়েস বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা একবার হলেও এভাবে সাবুদানার পায়েস ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমি বাটিতে ঢেলে পরিবেশন করছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে এই পায়েস। ছোট বড় সকলেই পছন্দ করবে। বেশি করে আমার ভিডিওটাকে শেয়ার করে দিন। আপনাদেরকে অনেক ধন্যবাদ। ম্যাক্স খাচ্ছে ফুইয়ে ফুইয়ে। আপনারা এটা ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে।